স্যার
তুই বেত মাঠা মাঠা না এ করলাই খেলাম মাছ এদিকে আছে, মাছ এদিকে আছে।
ও
এর মধ্যে বড় মাছ হইবে কেমনে কয়?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করলাম গ্রামের একটি নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো শীতের শুরুতেই দেখুন বন্ধুরা, জেলেরা এই যে আমাদের ছোট্ট খালে যেখানে ঝাঁকি জাল দিয়ে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, আর তারা সকাল সকাল চলে আসলো ওই সেই ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার জন্য। তো দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ আজকে ঝাঁকি জালে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। তো দেখি সামনে কী কী মাছ পাওয়া যায়। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখুন একটি ঝাঁকি জালে একটি গোত্রা মাছ উঠেছে। তো অন্য ঝাঁকিতে কী মাছ উঠেছে সেগুলো দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন দেখি আজকে জালে কী কী মাছ পাওয়া যায়।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখ।
আর দিয়ে রাখবে না, হারা না।
ও বন্ধুরা, পাড় তলে শোলা চিংড়ি পড়ছে,
আর মানে লাড়ি
বিশাল। সজীব দিচ্ছে দিচ্ছে
কইছি আমি দেবে
আমারে
বালু বালু এন সারবা এটা গুদি
আমার ছুটা
খালো আবার লই লই
খালে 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 দিয়ে দাও না সেটা দিয়ে তুই দৌড়
বেটা ভিডিও
স্যার।
বেটা গুদি হেলি গেছে বেত মাঠা মাঠা না এ করলাই খেলাম মাছ এদিকে আছে, মাছ এদিকে আছে।
ও
এর মধ্যে বড় মাছ হইবে কেমনে কয়? এই লুসের মধ্যে মাছ হওয়ার কোনো যুক্তি আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি জাল বাড়ছো, তুমি জাল বাড়ছো, জাল
যান ভাই, একটা জাল মাছ আছে
বাবা তুই যা, তুই জাল লইয়ে।
জাল বাড়ছো।
আর জোয়ারে কিন্তু বেশি দেরি নেই,
না না,
আর ও বাবা, জোয়ারে কত আস্তে আস্তে পড়বে, এখন তরসে পড়বে না।
বলে কি এর
জোর জোবা
হ্যাঁ,
বলে কিছু করতে বাইকে যায় আছে এই কথা বোঝো না।
সিঙ্গুর মাছ হচ্ছে চাইয়ে তো।
আর সিঙ্গুর আছে তো, সিঙ্গুর সামনে ভালো হয়েছে। আপনার ওই জালটা যদি শুধুই দিতাম তাহলে মাছ ধরুন যাইতে, বুঝছেন? এই দেখ, এই ই মাছ, মিকরে মাছ, এই ঠিক আছে, কি করা মাছ না
তো বন্ধুরা আজকে আলাম নিয়ে গেলি কি আয়? দেখেন এই যে গলদা চিংড়ি আছে। আরে বেটা জালটা ধরবি এই কি আগে বেটা
মানে ইয়ার ধারে বাবু সাহেব না।
দিলে অনেক বলে আবার
তো আজকের এই মাছ একটা কোরাল, দুইটা কোরাল পেয়েছে, বলি মাছ আছে, একটা গলদা চিংড়ি আছে।
যারা দেখছেন হ্যাঁ, যারা দিতে যে হ্যাঁ না থাকলো যেটা থাকলো।
না থাকলে জানা তো লাগবে। জালটা।